দুর্গাপুজোর খুঁটি পুজো উদযাপনে বারাসাত চারের পল্লী। উৎসব প্রিয় বাঙালির কাছে দুর্গাপুজো মানেই আবেগ। বহু অপেক্ষার পর মর্তে মায়ের আগমন, আর সেই আগমনের প্রস্তুতি শুরু হয়ে গেল বারাসাত চারের পল্লীতে। এই দিন খুঁটি পুজোর মধ্যে দিয়ে মায়ের আগমনীর প্রস্তুতির সূচনা করলো বারাসাত চারের পল্লী। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো মানেই উত্তর চব্বিশ পরগনার বারাসাত, আর সেই বারাসাত শহরের অন্যতম দুর্গাপুজো কমিটি চারের পল্লী। এই দিন উল্টো রাতে শুভ দিনে খুঁটি পুজোর মধ্যে দিয়ে মায়ের আগমনীর প্রস্তুতির কাজ শুরু হলো চারের পল্লী অ্যাসোসিয়েশনে। প্রতি বছরের নয় এইবারও মণ্ডপ ও প্রতিমার মধ্যে দিয়ে মানুষের মন জয় করে সেরা সেরা শিরোপা অর্জন করে নেবে বলে আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ।
আজকে আমরা বারাসাত, আমাদের বারাসাত অ্যাসোসিয়েশনের মাঠে চারের পল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির শুভ খুঁটি পুজোর মাধ্যমে আমাদের দুর্গা উৎসব, আসন্ন শারদীয়া দুর্গা উৎসবের শুভ সূচনা হলো।
বছর আমাদের তেতাল্লিশতম বর্ষ, আর এই বছরে আমাদের যেটা পুজোর থিম করা হয়েছে সেটা হচ্ছে ভক্তিরূপে সিদ্ধি, অর্থাৎ মায়ের ভক্তির মধ্যে দিয়েই আমরা সিদ্ধি লাভ করি, তারই কিছু প্রতিফলন আমরা আমাদের প্যান্ডেলের মধ্যে দিয়ে তুলে ধরছি আমরা। ফলে আশা করি প্রত্যেক বছরই আমরা জেলার মধ্যে যে শ্রেষ্ঠত্ব অর্জন করে থাকি, জেলার মানুষ মুখিয়ে থাকে চারের পল্লীতে কী হবে সেটা দেখার জন্য তারা আসে। আশা করি এবছরও তার ব্যতিক্রম হবে না। যারা দর্শনার্থীরা আসবেন তারা অবশ্যই ভক্তি করে আমাদের মায়ের দর্শন করতে পারবে, আমাদের মাতৃ প্রতিমা, মাতৃমণ্ডপ দর্শন করতে পারবে এবং চারের পল্লীর যা ঐতিহ্য, চারের পল্লীর যা রীতি রেওয়াজ সেটা আমরা অবশ্যই বজায় রেখে জেলার মধ্যে শ্রেষ্ঠত্বের সম্মান অর্জন করব আশা করছি। এবং সকল দর্শনার্থীদেরকেই বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের অবশ্যই দুর্গাপুজো দেখতে আসবেন।
আপনারা এটা জানেন যে আমরা বছর বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে এই পুজো কমিটি বিশেষ সম্মানে সম্মানিত হন, বিশেষ সম্মানে ভূষিত হন এবং সেটা আমাদের বাংলার যে দুর্গাপুজোর যে পুরস্কারগুলো আছে, শারদ শারদ সম্মাননা, সেই শারদ সম্মাননাগুলো এইগুলো পেয়ে থাকে। আমাদের জেলার মধ্যে সবচেয়ে বড় পুজো বলতে আমরা এটাকে বুঝি, বারাসাত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের এই পুজোটাকে বুঝি। এবং বিভিন্ন সময় আমাদের সাংসদ, আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের বিধায়করা তারাও কিন্তু এই পুজোর শুভেচ্ছা জানাতে প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করতে তারাও আসেন, সেই প্রশাসনিক কর্তারাও আসেন। সেই জন্যে এই পুজোটা একটা বিশেষ আভিজাত্যর জায়গায় আছে, মর্যাদাপূর্ণ জায়গায় আছে। এবং আপনারা এটা জানেন যে দুর্গাপুজো নিয়ে পশ্চিমবাংলার বা বাংলার সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, বাঙালিদের একটা আলাদা আবেগ আছে এবং সেই আবেগকে আরও বেশি মর্যাদাপূর্ণ করেছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওয়ার্ল্ড হেরিটেজের তকমা আমাদের এই যে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব পেয়েছে।